প্রণাম গুরুদেব, প্রণাম। আমি এখন উপস্থিত হয়েছি যোগস্রষ্টা ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মন্ত্রগত শিষ্য এবং আশুগঞ্জ অযাচক আশ্রমের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ সুখেন ব্রহ্মচারীজির শ্রীচরণে। মহারাজজির একান্ত ইচ্ছায় আমাদের কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার কলমা ইউনিয়নে অষ্টগ্রাম অখন্ড অযাচক আশ্রম প্রতিষ্ঠার লক্ষ্যে গুরুদেবের আগমন এবং গুরুদেবের শ্রীহস্তে আমাদের আশ্রমের গৃহ নির্মাণের কাজ শুভ উদ্বোধন করেছেন এবং আমরা এই বিশাল কর্মযজ্ঞে কলমা ইউনিয়নের সকল অখণ্ড মণ্ডলীর গুরুভ্রাতাগণ অংশগ্রহণ করতে এসেছি। এবার আমরা বন্ধুরা দেখব আমাদের অবস্থানটুকু, এই কর্মযজ্ঞে আমরা কি কি ভূমিকায় কাজ করতেছি। বন্ধুরা, এই যে এই যে একটি আশ্রম, এখানে বাবামণির স্বপ্ন ছিল আমাদের মতো মানুষদিগকে, রূপধারী দেহধারী মানুষদিগকে প্রকৃত মানুষ গড়ার লক্ষ্যে তিনি হেদোয়ার মাঠে, কলকাতার হেদোয়ার মাঠে চরিত্র গঠন আন্দোলনের সূচনা করেছিলেন। তারই প্রেক্ষাপট ধরে আজকে বাবামণির একান্ত মন্ত্রগত শিষ্য শ্রীমৎ সুখেন ব্রহ্মচারী দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে গ্রামান্তরে ছুটে চলেছেন এই অখণ্ড আদর্শ প্রচারের জন্য এবং তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মানুষের কাছে এই অখণ্ড আদর্শ প্রচার প্রসারের এবং একটি মানুষকে কিভাবে সঠিক মানুষ হিসাবে গড়ে তোলা যায় এরই জন্য তার জীবনের সমস্ত সময়টুকু ব্যয় করতেছেন। এখানে তিনি এই পাঁচ এক একর ষোলো শতাংশ জায়গা শুধু আশ্রমের বিঠা বাবদ বরাট করেছেন এবং এগারো কের বুড়ো জমি, মোট ষোলো কের জমি এই আশ্রমের উদ্দেশ্যে তিনি ক্রয় করেছেন। এখানে গুরুকুল প্রতিষ্ঠা হবে, এখানে মানুষের চাষ হবে, একটা মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার প্রয়াস চলছে। সকলে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন এই লক্ষ্যে এগিয়ে দিতে পারি।
এই গৃহ নির্মাণ এবং মন্দির নির্মাণের জন্য যেই ভাত, সেই ভাতটুকু জিও বস্তা সাইড দিয়ে দেওয়া হচ্ছে এবং এই জিও বস্তাগুলোকে সেলাইয়ের জন্য আমাদের আশুগঞ্জ অযাচক আশ্রমে গুরুব্রতা এবং আশ্রম ব্রহ্মচারী এই শিমুল দাস আর একজন হচ্ছেন সেবক দাস, ওনারা সবসময়ই আমাদের প্রাণের মহারাজজির সঙ্গ দেন, সার্বক্ষণিক মহারাজের সাথেই থাকেন। তো জিও বস্তা সেলাই নির্মাণের কাজে এই দুজন গুরুভ্রাতা মগ্ন এবং পাশে আছে আমার বাইস্তা সুমন দাস এবং আমাদের আশুগঞ্জ অযাচক আশ্রমের একজন দাম্পত্য ব্রহ্মচর্যধারী
আরে বেটা না টানলে কি হবো জানো? সিটে তখন ফালে বস্তাটা তখন ফালাইবে, তখন বস্তাটা তখন আমার টেলাম
এই মিষ্টু দাস,
তোমরা তো না লাগে না তুই দিলাম নোটটা নিয়ে খাইলে গেছে।
পারবো। সিলাই সব পরে।
তিনিও আছেন এই কর্মযজ্ঞে। তারপরে আমাদের এই কলমা ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে অগণিত গুরুব্রাতাগণ এসেছেন এবং এই এলাকার মঙ্গলার্থে এই কর্মযজ্ঞে অনেকে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে এই আমাদের চণ্ডীপুর পূর্বহাটির অখণ্ডমণ্ডলীর এই গুরুগত প্রাণা অর্মিতলাল দাস এবং ওখানে দেখছেন উনি হচ্ছেন আমার সুভাষ দা সৌদন্ত অখণ্ডমণ্ডলীর গুরুব্রাতা, আর ও হচ্ছে দীপঙ্কর আমাদের চণ্ডীপুর পূর্বহাটির অখণ্ডমণ্ডলীর গুরুব্রাতা, আর উনি হচ্ছেন গৌরদাস। গৌরদাস একটু তাকান এদিকে, উনি আমাদের এই বাজুরি গ্রামের এই গুরুব্রাতা গৌরদাস। আর ওখানে এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন এই আমাদের হালালপুর গ্রামের অখণ্ডমণ্ডলীর গুরুব্রাতা সুভাষ দাস। এখানে দেখছেন গঙ্গাধর দা, দাদা এই যে আমাদের গঙ্গাধর দা কাকুরিয়া অখণ্ডমণ্ডলীর গুরুব্রাতা, উনিও এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন। আর পাশে আছেন এই আমার গুরুব্রাতা ইন্দ্রজিৎ দাস। ইন্দ্রজিৎ দাস হচ্ছে আমাদের গাজীহাটি অখণ্ডমণ্ডলীর গুরু গুরুগত প্রাণা, আমাদের গুরুভাই ইন্দ্রজিৎ দাস। আর রাজীব দাস উনি হচ্ছে আমাদের এই চণ্ডীপুর পূর্বহাটি অখণ্ডমণ্ডলীর এই গুরুব্রাতা রাজীব দাস। ওনাদের একান্ত গুরুব্রত প্রাণা প্রাণ, তারা এই গুরুদেবের কর্মযজ্ঞ অনুষ্ঠানে আনন্দের সহিত অংশগ্রহণ করেছেন। এখানে অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে অনুভূতিটা?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, আসলে সত্যিই তো তাই।
আর ওখানে আছেন আমার গুরুব্রতা এই চণ্ডীপুর বড়হাটি এই গৌর দাস। আর ওই যে নীলগেঞ্জি, ও হচ্ছে আমার এই গুরুব্রতা এই রঞ্জিত দাস, রঞ্জিতানন্দ দাস, এই চৌদন্ত অখণ্ডমণ্ডলী গুরুব্রতা।
বাপের নাম রাখুস।
আর এখানে যিনি এই কোদাল দিয়ে এই মাটি কুড়াচ্ছেন, এই ও হচ্ছে আমাদের এই চণ্ডীপুর বড়হাটির এই অখণ্ড মণ্ডলীর গুরুব্রতা
রিমন, রিমন দাস, রিমন।
এই রিমন দাস। রিমন দাস, তোমার কেমন লাগছে এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে?
খুব ভালো লাগছে,
এই অংশগ্রহণ করে তোমার কাছে অনুভূতিটা কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে,
অনুমতি খুব আনন্দ হচ্ছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, তা তো অবশ্যই, ভগবানের কাজে তো ভালো লাগারই কথা।
কাজটা যেন সম্পূর্ণ হয়।
আর ওখানে যে দেখতে পাচ্ছেন, এখানে এই আমাদের কলমা অখণ্ডমণ্ডলী গুরুব্রতা এই জয় কৃষ্ণ দাস।
জয় কৃষ্ণ দেবনাথ। দেবনাথ, জয় কৃষ্ণ দেবনাথ।
ও ভুল বলছি তো, আমাদের গুরুব্রতা, আমি ভুল বলছি নামটা, আসলে আমি তো দাস, তাই এই জন্য নামটা টানে টানে দাস এসে যায়। উনি আসলে ওই কলমা অখণ্ডমণ্ডলীর এই জয় কৃষ্ণ দেবনাথ। তো আমি আপনাদের সাথে আছি। এখানে যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি ভাত কাজে চলমান এবং এই আশ্রমের চতুর্দিকে মহারাজ শ্রীমৎ সুখেন ব্রহ্মচারীজির উদ্যোগে এবং একান্ত ইচ্ছায় বৃক্ষরোপণ করা হয়েছে। সবগুলি আপনারা দেখতে পাবেন। আমি আছি আপনাদের সাথে। তার পূর্বে আমি এই আশ্রমের এই বিট বরাদ্দর যে গৃহ নির্মাণ এবং মন্দির করার মানুষে এখানে এই সিলেকশন বালু বরাদ্দ আছে যথেষ্ট পরিমাণ। আর এখানে আছে কংক্রিটের বস্তা। আর তারপর হচ্ছে আপনার এই ওই গৃহ নির্মাণে এবং মন্দির নির্মাণে এই আড়াই হাজার ফুট বালু আছে বরাদ্দ। এবং ওখানে আছে এই আমাদের গুরুব্রতা চণ্ডীপুর অখণ্ড মণ্ডলীর সুশান্ত দাস, গুরুব্রত গুরুগত প্রাণা, উনিও এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন। তারপর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ওখানে আছে পঁয়ত্রিশ হাজার ইট বরাদ্দ এই মন্দির নির্মাণ মানুষে এবং গৃহ নির্মাণের মানুষে। আর ওই মন্দিরের এই বরাটকৃত জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আছি আপনাদের পাশে। আর এই যে কলম ছিল চারপাশে, এই কলমের ছাড়া উপড়ে ফেলা হয়েছে। এখানে গৃহ নির্মাণ হবে।
আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে অরূপ দাস, আমাদের গুরুভ্রাতা, এই অষ্টগ্রাম মসজিদ জাম অখণ্ডমণ্ডলীর। ও গুরুগত গুরুগত প্রাণা মনের ইচ্ছায় এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন। তো এই কর্মযজ্ঞে অনুষ্ঠান, এই কর্মযজ্ঞে উপস্থিত থেকে আপনার কেমন মনে হচ্ছে?
ভালো।
হ্যাঁ, তা তো অবশ্যই ভগবানের কাজ। হ্যাঁ, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার গুরুব্রাতা,
সভাপতি নিমন্ত্রণ করলে সবার নিমন্ত্রণ হয়ে থাকে।
হ্যাঁ
এই চৌদন্ত পূর্বহাটি অখণ্ডমণ্ডলীর নিত্য দাস জয়গুরু।
যাইবা তো এমনি হোক। না না খাওয়ানো লাগবো।
আর উনি হচ্ছে আমাদের এই
খাওয়ানোর সময় কথা কস।
না, খাওয়ানোর সময় তো কইতে আমরা খাওয়ানোর সভাপতি খাইব।
এই অষ্টগ্রাম অখন্ড অযাচক আশ্রমের প্রচার সংঘের সভাপতি এবং চৌদন্ত অখণ্ডমণ্ডলীর সভাপতি রামপ্রসাদ দাস।
সিলিটা দেবো না, সিলি দেবো না।
ওনাকে আমরা ওই আঞ্চলিক ভাষা আমাদের গ্রামের নেতা বলি। আর দাদা, আপনার এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করে আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
জয়গুরু। তো আসলে এই যে উনি আমাদের এই আরাধ্য এবং উপাস্য, আর আমার নয়নের মণি এবং হাজার হাজার অগণিত ভক্তের নয়নমণি, প্রাণের ঠাকুর, এই ওনার একান্ত ইচ্ছা এই মানুষ গড়ার জায়গা ওইখানে নির্মাণ হচ্ছে। বাবামণির ইচ্ছা ছিল মানুষ চাষ করার, যেখানে একটি মানুষ আদর্শভিত্তিকভাবে গড়ে উঠবে। আমরা যেন এই আশীর্বাদ মাথায় রেখে সবসময় এই কাজে লেগে থাকতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করি। প্রণাম গুরুজি। তো এখানে শেষ করলাম।